হ্যাপি নিউ ইয়ার, 2024 সালের শুভেচ্ছা। এই নতুন বছর সবার জন্য ভালো হোক। আমরা সবাই যেন ধর্মীয় অনুশাসন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় অনুশাসনগুলো ঠিকমতো পালন করতে পারি। আজকে আমার আলোচনার বিষয়, ফোনে কথা বললেই সামান্য উত্তেজনা মাত্রই লালা বিজলা বের হয়ে যায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আমি পূর্বে দিয়েছি, বাট এত পরিমাণ কমেন্টস আসছে যে ম্যাডাম এই সমস্যাটা হচ্ছে, রুগী ফোনে কমেন্টস করছে, চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য এই কমেন্টসটা বেশি করছে এবং চিকিৎসার জন্য এটার জন্য বেশি আসছে। তাই আজকে আমি সরাসরি ভিডিও আকারে তৈরি করলাম, সবাই জানবে, বুঝবে। তো কিছু কিছু পুরুষের দেখা যায় যে ফোনে যদি কোনো মেয়ের সঙ্গে অথবা কোনো পুরুষ বন্ধুর সঙ্গেও যদি কথা বলে এবং সেটা যদি সেক্সুয়াল কোনো কথা হয়ে থাকে, তাহলে একটু সামান্য উত্থান হলে লালা বিজলা বেরিয়ে যাচ্ছে। আবার যদি গার্লফ্রেন্ড অথবা যাদের সাথে সেক্সুয়ালমূলক কথা বলা যায় সে জাতীয় কোনো মহিলা, পাশের বাসার কোনো ভাবি, রোড দিয়ে যদি কোনো মেয়ে হেঁটেও যায়, তার অঙ্গভঙ্গ দেখেও যদি ভালো লাগে তাহলেও তার বডিতে এক ধরনের উত্তেজনা আসে এবং সঙ্গে সঙ্গে লালা বিজলাটা বেরিয়ে যায় সামান্য উত্থান মাত্রই। আবার কিছু রুগী আছে যে তো স্ত্রীর সঙ্গে যখন সহবাসে লিপ্ত হতে যায়, তো দেখা গেল ফোর প্লে করার পরেই একটু উত্থান হলো, সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে গেল, অর্থাৎ লালা বিজলাটা বেরিয়ে গেল। অনেক সময় যৌন মিলনে যাবার পূর্বেই যোনি স্পর্শ মাত্র অথবা যৌন মিলনে লিপ্ত হওয়ার পরেই কিছু সময় পরেই বীর্যপাত হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু যৌন অক্ষমতার একটা পার্ট। তো এই যে লালা বিজলা বেরিয়ে যাওয়া সামান্য উত্থান মাত্রই, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। প্রথমত যে কারণটা সেটা হলো পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এবং অতিরিক্ত যৌন মিলন করলে, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, অতিরিক্ত হস্তমৈথুন ইত্যাদি কারণে। আবার যারা রাত জেগে পর্নোগ্রাফি দেখে অথবা অফিস একটু অবসর সময়ে, অনেক স্কুলের স্টুডেন্ট আছে যারা এখন টাচ ফোন ব্যবহার করছে, ওই অবসর সময়ে কলেজ ক্লাস ফাঁকি দিয়ে তারা ফোন দেখে, তারা বিভিন্ন পর্নোগ্রাফি দেখে, উত্তেজনামূলক বিভিন্ন ভিডিও দেখে, দেখলেই কিন্তু এই সমস্যাটা হয়ে যাচ্ছে। তা সেই ক্ষেত্রে কি করতে হবে? প্রথমে মনকে কন্ট্রোল করতে হবে যে ওই জাতীয় চিন্তা ভাবনা ভিতরে আনা যাবে না। গার্ডিয়ানদের শক্ত হতে হবে। টাচফোন বাচ্চাদের দেওয়া যাবে না কলেজে যাওয়ার পূর্বে, এবং এর যে ভাবি ফল, এর যে খারাপ দিকগুলো বুঝিয়ে বলতে হবে। এবং পর্নোগ্রাফি দেখা যাবে না। যদি মুসলমান হয়ে থাকে তাহলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে। চেষ্টা না, এটা কিন্তু ইসলামের যেটা নিয়ম রুলের ভিতরে সেটা অবশ্যই পালন করতে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। উত্তেজনামূলক কোনো চিন্তা ভাবনা মনে আনা যাবে না। হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্ন, মেয়েদের নিয়ে চিন্তা ভাবনা অতিরিক্ত করা যাবে না। এইগুলো বন্ধ করতে হবে। পাশাপাশি হরমোন বৃদ্ধি পায় সেই জাতীয় খাবার, দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম এগুলো খেতে হবে। এবং কিছু ওষুধ আছে, অর্থাৎ আমি বলবো একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, রেজিস্টারকৃত অভিজ্ঞ সম্পন্ন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তো সেক্ষেত্রে আমি আজকে 3টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো। প্রথমে যে ওষুধটি বলবো সেটা হলো কোনিয়াম। কোনিয়াম ওষুধটি যেসব পুরুষের স্ত্রীর যোনি স্পর্শমাত্র বীর্যপাত হয়ে যায়, সামান্য উত্তেজনামূলক কথা বললেই উত্তেজনা হলে লালা বিজলা বেরিয়ে যায় এবং সময় সহবাসে একদমই কম, লিঙ্গ নিস্তেজ হয়ে থাকে, ছোট হয়ে যায়, সেসব রুগীদের জন্য খুব ভালো কাজ করে থাকে। প্রথমে এর 30 শক্তি ব্যবহার করতে হবে, 30 শক্তি। আর 30 শক্তি কখন খেতে হবে? প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে 3 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সেবন করতে হবে এক মাস। এক মাস পরে গিয়ে 200 শক্তি সেবন করতে হবে, কোনিয়াম 200 শক্তি। এটা সকালে এবং দুপুরে 3 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করতে হবে খাবার আগে 2 মাস। তাহলে 30 শক্তি এক মাস রাত্রে ঘুমানোর আগে, 200 শক্তি 2 মাস সকালে এবং দুপুরে 2 মাস। এভাবে কন্টিনিউ 3 মাস করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে যে দুইটা ওষুধ বলবো সেটা হলো 2 নম্বর যেটি ট্রিবিউলাস টেস্টিস মাদার টিংচার, ওষুধটি খুব ভালো কাজ করে থাকে যাদের সামান্য উত্থান মাত্রই তরল বীর্য বেরিয়ে যায় এবং যোনি স্পর্শ মাত্র বীর্যপাত হয়ে যায়, অল্প সময়ের ভিতরে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। 3 নম্বর যেটা ওষুধ সেটা হলো Salix nigra, Salix nigra mother tincture. তো সেলিক্স নাইগেরা মাদার টিংচার ওষুধটি যে ধাতুর রুগী তারা তাদের পর্যাপ্ত পরিমাণে লালা বিজলা যায়, পোশাক পায়খানায় কোদ দিলেও পর্যাপ্ত পরিমাণে লালা বিজলা যায়, সামান্য উত্থান মাত্রই লালা বিজলা বেরিয়ে যায়। রোগীদের জন্য খুব ভালো কাজ করে থাকে। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। ওষুধটি 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। তো এই ওষুধ তিনটি অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে, ইনটেক অবস্থায় কিনতে হবে এবং দেখে শুনে বুঝে বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে। সবথেকে ভালো হবে যে ডাক্তারের চিকিৎসা নেবেন সেই ডাক্তারের ওষুধ সেবন করা, কারণ ডাক্তার কখনো চাইবে না তার রুগীকে খারাপ ওষুধ দিতে, কারণ নিজের ক্যারিটের জন্য হলেও সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।